আসসালামু আলাইকুম ভাই ও বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আমি আপনাদের ছোট ভাই সুমন ভাই আপনাদের মাঝে ভিডিও বানাই। দেখেন আজকে একটি সেনা কল্যাণ গাড়ির ভিডিও নিয়ে আসছি। গাড়িটি অনেক সুন্দর। আজকে সব গাড়ি আপনাদের মাঝে দেখাবো, কি কি গাড়ি আমার কালেকশনে আছে সবই দেখাবো। ভিডিওটি দেখবেন, আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার ভিডিও অনেকেই সাপোর্ট করেন, তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই আপনাদের যে আমার ভিডিও অল্প দিনে ভালো সাপোর্ট করার জন্য। দেখেন আজকে এই সেনা কল্যাণ গাড়িটি এই কিছুক্ষণ আগে কেনা হলো, দেখতেই পাচ্ছেন ধোয়া হয়নি, কোনো কাজ করা হয়নি, যে অবস্থায় আনা হয়েছে ওই অবস্থায় আপনাদের মাঝে ভিডিও দিতেছি। দেখেন গাড়িটা অনেক সুন্দর একটি গাড়ি। গাড়িটির বয়স হচ্ছে ষোলো মাস। কম দামে গাড়িটি বিক্রি করা হবে। যদি কেউ কিনতে চান তাহলে যোগাযোগ করতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দেখেন খুব সুন্দর একটি গাড়ি। দেখেন আমাদের কালেকশনে আরেকটি গাড়ি আছে, বউ গাড়ি। এটির বয়স হচ্ছে মাত্র এক মাস বয়স। গাড়িটি অনেক সুন্দর একটি গাড়ি। এই গাড়িটি যদি কিনতে চান তাও যোগাযোগ করতে পারেন। দেখেন খুব সুন্দর একটি বউ গাড়ি, অসংখ্য সুন্দর গাড়ি আমাদের কালেকশনে আরও অনেক গাড়ি আছে। ভিডিওটি দেখতে থাকেন, সব গাড়ি আপনাদের মাঝে শেয়ার করব, দেখবেন সবাই। খুব সুন্দর একটি গাড়ি, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর একটি গাড়ি। এই গাড়িটি বিক্রি করা হবে, মাত্র এক মাস বয়স গাড়ির বয়স। যদি কেউ কিনতে চান তাহলে যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে আসবেন। সম্পূর্ণ ভিডিও দেখতে থাকেন, আরও অনেক গাড়ি দেখাবো আপনাদের মাঝে, দেখতে থাকেন। খুব সুন্দর সুন্দর গাড়ি আছে কালেকশনে। দেখেন দেখেন মিটার, ডিজিটাল মিটার, ব্যাটারি দেখেন, ব্যাটারিটি ভালো আছে। মাত্র এক মাস বয়স, ব্যাটারি বয়স হচ্ছে মাত্র এক মাস। দেখেন ব্যাটারি বয়স হচ্ছে মাত্র এক মাস। অনেক কাস্টমার, তার জন্য গাড়ি ধোয়া হয়নি। দেখেন আরেকটি গাড়ি, বিসমিল্লাহ মোটরসের একটি গাড়ি, খুব সুন্দর একটি গাড়ি, এসপর গাড়ি। এই গাড়িটি ভিডিও কালকে দিয়েছিলাম। দেখেন এই গাড়িটি বিক্রি করা হবে কম দামে। যদি কেউ কিনতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। দেখেন খুব সুন্দর। আরও অনেক গাড়ি আমার কালেকশনে আছে, সব গাড়ি আপনাদের মাঝে শেয়ার করব, দেখতে থাকেন। সেনা কল্যাণ লাল কালার গাড়ি দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর একটি গাড়ি, অনেক সুন্দর গাড়ি, সেনা কল্যাণ লাল কালার। এই গাড়িটি যদি কিনতে চান তাহলে যোগাযোগ করবেন। দেখেন খুব সুন্দর গাড়ি, খুব অল্প দামে বিক্রি করা হবে। দেখেন ব্যাটারিটি দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর ব্যাটারি, একশো কিলো গ্যারান্টি, একশো বিশ পঁচিশ কিলো গাড়ি চলবে অনায়াসে। দেখেন খুব সুন্দর একটি গাড়ি। আরও অসংখ্য গাড়ি আছে আমার কালেকশনে, আপনারা দেখতে থাকেন, সব গাড়ি আপনাদের দেখাবো আজ। আরও অনেক গাড়ি আছে, দেখেন অনেক কম দামে বিক্রি করা হবে। যদি কেউ কিনতে চান তাহলে যোগাযোগ করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দেখেন খুব সুন্দর গাড়ি। দেখেন গাড়িটি কিনতে আসছে একজন অনেক দূরে থেকে, তারা দেখতাছে, দেখতে থাকেন। খুব সুন্দর গাড়ি। আরও অনেক গাড়ি দেখাবো আপনাদের মাঝে। দেখেন অরিজিনাল মন্ডল ট্রেডার্স, খুব সুন্দর একটি গাড়ি, মন্ডল ট্রেডার্সের খুব সুন্দর একটি গাড়ি। এরকম অসংখ্য গাড়ি আছে। দেখেন দেখেন এই পাইপ, আমরা যে বউ গাড়ি বানাই এই পাইপ দিয়ে বানাই, অনেক মোটা পাইপ দেখতেই পাচ্ছেন, অনেক মোটা পাইপ দিয়ে আমরা গাড়ি বানাই, দেখতেই পাচ্ছেন। দেখেন কত মোটা পাইপ, বক্সগুলোও অনেক মোটা। দেখেন এই একটি রিক্সা গাড়ি, এই গাড়িটি বিক্রি করা হবে। আরও সুন্দর সুন্দর গাড়ি আছে, দেখতে থাকেন, অসংখ্য গাড়ি কালেকশনে আছে। এ দেখেন আরেকটি প্রার্থনা, প্রার্থনা মোটরসের আরেকটি সেনা কল্যাণ গাড়ি। এ দেখেন সাদিয়া মোটরসের আরেকটি নীল কালার গাড়ি, ডাইনামিক্স এইচ পাওয়ার গাড়ি দেখতে পাচ্ছেন। ওই যে আরেকটি বউ গাড়ি ক্লিয়ার করা হয়েছে, দেখতেই পাচ্ছেন রং দিয়ে ক্লিয়ার করা হয়েছে। আরও দেখাবো আপনাদের, দেখতে থাকেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে আপনাদের মাঝে আরও নতুন নতুন ভিডিও উপহার দিতে পারি। দেখেন খুব সুন্দর গাড়ি, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর গাড়ি, দেখতে থাকেন। দেখেন কাজ করা হয় এই পাইপ দিয়ে আমরা কাজ করি, সম্পূর্ণ নতুন পাইপ, দেখতেই পাচ্ছেন সব নতুন পাইপ, খুব সুন্দর গাড়ি, সুন্দর পাইপ। দেখেন আরও গাড়ি দেখাবো আপনাদের মাঝে, দেখতে থাকেন। এটি পাঁচ সিটের আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজের গাড়ি, পাঁচ সিটের গাড়ি দেখতেই পাচ্ছেন। অনেক গাড়ি আছে, অসংখ্য গাড়ি আছে। যদি কেউ কিনতে চান তাহলে যোগাযোগ করবেন, যোগাযোগ করে আসবেন। যোগাযোগের ঠিকানা হচ্ছে জামালপুর সরিষাবাড়ী পল্লী বিদ্যুৎ সংলগ্ন আলহামদুলিল্লাহ অটো ক্রয় বিক্রয়ে আসলেই আপনারা অনেক অসংখ্য গাড়ি পাবেন। দেখেন বউ গাড়িটি ক্লিয়ার হয়েছে, এখনও চাক্কা লাগানো হয়নি, ইনশাল্লাহ কালকের মধ্যে ক্লিয়ার হয়ে যাবে। দেখেন যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।